আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, মে মাসের 16 তারিখ জানিয়ে দেব গত 24 ঘন্টার অভিবাসীদের অনেকগুলো তথ্য, যা জানলে আপনি অনেক ধারণা পাবেন। বৈধভাবে বাংলাদেশ থেকে আবারও লোক যাওয়ার সুযোগ তৈরি হয়েছে ইতালিতে। আপনারা জানেন যে কঠোর ডানপন্থী জর্জিয়া মেলোনি সরকার অবৈধভাবে লোক কমানোর জন্য বৈধভাবে লোক নেওয়ার ঘোষণা দেয়। সে অনুযায়ী প্রতি বছরে ক্লিক ডে হচ্ছে। নতুন করে 26 থেকে 28 তিনবারের আবারও ক্লিক ডে ঘোষণা করা হয়েছে। যদিও পেছনে ক্লিক ডের অভিজ্ঞতা আমরা আপনাদেরকে যেটা শেয়ার করতে পারি, সর্বশেষ দুটি পরিসংখ্যান অনুযায়ী 14,000 প্লাস বাংলাদেশি ইতালিতে প্রবেশ করতে পেরেছে বৈধভাবে। যদিও বাংলাদেশিদের আবেদন প্রক্রিয়া 1 লক্ষেরও বেশি লোক পাসপোর্ট, টাকা বা এই সময় অতিবাহিত করছে ইতালিতে যাওয়ার জন্য। আর নানান জটিলতা বর্তমানে ইতালির যে প্রসেসিং ব্যবস্থা, বাংলাদেশের ভিএফএস গ্লোবালে 50,000 প্লাস পাসপোর্ট জমা রয়েছে, সেগুলোর ভবিষ্যৎ কী হবে জানি না। তবে নতুন করে আবারও ক্লিক ডের ঘোষণা চলে এসেছে, তার মানে বাংলাদেশিরা আবারও ইতালিতে বৈধভাবে যাওয়ার চেষ্টা করবে। আমরা এক্ষেত্রে যে উল্লেখযোগ্য তথ্য দিতে পারি, যাদের বৈধভাবে যাওয়ার সুযোগ রয়েছে তারা অবশ্যই সেটা চেষ্টা করবেন, আর যাদের নাই তারা তো অবৈধভাবে যাওয়ার চেষ্টা করতেছেন। পরিসংখ্যান অনুযায়ী 2022 সালে 12,000 প্লাস, 23 সালে 14,000 প্লাস, 24 সালে 12,000 প্লাস বাংলাদেশি অবৈধভাবে ইতালিতে প্রবেশ করে। 2025 সালের প্রথম থেকেও একই ধারাবাহিকতা বাংলাদেশিদের ইতালিতে প্রবেশের ক্ষেত্রে অব্যাহত রয়েছে। বর্তমান ইতালি সরকার অবৈধভাবে আসা বাংলাদেশিদের ইতালিতে আসা কমাতে, অবৈধভাবে বাংলাদেশিদের ইতালি থেকে বাংলাদেশে পাঠাতে নানাভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। সে ধারাবাহিকতা বাংলাদেশের সাথে একটি চুক্তি হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের সাবেক একজন, দুঃখিত, সাবেক একটি দলকে নিষিদ্ধ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। আর সেই নিষেধাজ্ঞার সুযোগে বহু মানুষ ইতালিতে এসে আশ্রয় আবেদন, যেটা রাজনৈতিক আশ্রয় চাচ্ছেন। এই পরিস্থিতিতে ইতালির এয়ারপোর্ট থেকে কয়েকজন বাংলাদেশিকে তুরস্ক এবং দেশে পাঠানোর মতো ঘটনা ঘটেছে। এটা নিয়ে ইতালির সংসদেও আলোচনা হয়েছে। ইতালির সংসদে আইনজীবী বা বিভিন্ন এমপি মন্ত্রী এটার কঠোর সমালোচনা করার পর বর্তমানে আবেদন প্রক্রিয়া নিচ্ছে। তবে এই প্রক্রিয়াটা কিভাবে শেষ হবে আমরা জানি না, কারণ প্রধানমন্ত্রী অলরেডি বলেছেন বাংলাদেশের সাথে আমাদের চুক্তি হয়েছে অবৈধভাবে আসা লোকজনকে দেশে পাঠানো। তবে এই প্রক্রিয়াটি আরও জটিল বা কঠোর হবে বিভিন্ন প্রক্রিয়ায়। একটা বিষয় হচ্ছে ক্লিয়ার, বাংলাদেশকে নিরাপদ দেশ ঘোষণা করলেই শুধুমাত্র ইতালি সরকার এই প্রসেসিং সম্ভব করতে পারবে, যা সর্বশেষ তথ্যগুলো মতে। এদিকে লিবিয়াতে বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, মারধর, যেটা সহিংসতা ছড়িয়ে পড়েছে, যেটা নিয়ে লিবিয়াতে অবস্থানরত বাংলাদেশ দূতাবাস সতর্ক করছেন বাংলাদেশি নাগরিকদেরকে এবং বিভিন্ন দেশ তাদের নাগরিকদেরকে সতর্ক করছে। সর্বোচ্চ সতর্ক এবং সচেতন থাকতে হবে এই পরিস্থিতিতে।
লিবিয়া থেকে ইতালি আসার গেম ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে এবং বাংলাদেশিরাও আসছে। ভূমধ্যসাগরে বেশ কয়েকটি এনজিও সংস্থা কাজ করছে, যারা শরণার্থী উদ্ধার করছে এবং যাদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করা হচ্ছে। দর্শক, এই হচ্ছে সর্বশেষ গেমগুলোর গুরুত্বপূর্ণ তথ্যের বিস্তারিত। যুক্ত থাকলে এভাবে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন।